জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর যিনি আমাদেরকে ইসলাম এবং হেদায়েতের পথ দেখিয়েছেন, দরুদ এবং সালাম বর্ষিত হোক সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত করেছেন, আলোর দিশা দেখিয়েছেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় মুসল্লিবৃন্দ, আজকে আমার আলোচনার বিষয় সামাজিক অবক্ষয় ও ইসলামের দৃষ্টিতে সমাধান। প্রিয় মুসল্লিবৃন্দ, আমরা যদি বর্তমান সমাজের দিকে তাকাই তাহলে নানান সমস্যায় জর্জরিত একটি সমাজ ব্যবস্থা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। প্রিয় ভাইরা, আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে, পারিবারিক বন্ধন রক্ষা করা সম্ভব হচ্ছে না। স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, সন্তানেরা তার পিতামাতার কথা শোনে না, ছেলে বাবার কথা শোনে না, মেয়েরা তার মায়ের কথা শোনে না। এমনকি আমাদের চাইতে যারা একটু আধুনিক সমাজ বলে যাদেরকে আমরা মনে করি, স্বাবলম্বী পরিবারগুলোতে, ধনী পরিবারগুলোতে, যাদেরকে যে পরিবারগুলোকে আমরা মডেল হিসেবে মনে করি, ভালো পরিবার হিসেবে মনে করি, শিক্ষিত পরিবার হিসেবে মনে করি, সেই পরিবারগুলোতে দেখা যাচ্ছে পিতা মাতা বৃদ্ধ হওয়ার পরে তাদেরকে ওল্ড হোমে রেখে আসতেছে, বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন, আমাদের দিনাজপুরে আমি এবার না ঠিক গতবারে বেড়াতে গেলাম যে একটু দেখি দিনাজপুরের রাজবাড়ি দেখতে যাবো, ওখানে সুখসাগর আছে। ভাইরা বললো যে ওইখানে যাব, চলেন যাই। তো এখন ওই ঘুরতে গেলাম, বিবি বাল বাচ্চা নিয়ে গেলাম। মাঝে মধ্যে যাবেন বিবিকে নিয়ে, বাল বাচ্চাদেরকে নিয়ে, এটা না যায় কিছু না, একটু দর্শনীয় স্থান তাদেরকে দেখালেন। এমনিতে তো আমাদেরকে মানে বলে যে হুজুরেরা যদি ক্ষমতায় আসে তাহলে এই মেয়েগুলাকে আর বাইরে হতে দেবে না। এই কথা বলে মেয়েদের মানে যে সমর্থন, এই সমর্থন গুলাকে অন্যদিকে ঘুরাই দিতে চায়। অলরেডি ইন্টারনেটে বিভিন্ন জায়গায় সাক্ষাৎকারে দেখা যায় যে হুজুরেরা যদি আসে তাহলে তো আমাদেরকে বের হতে দেবে না। সেদিন দেখি এক মেয়ে পর্দা নাই, পুশিদা নাই, কিছু নাই, ইসলাম অনুযায়ী কিছু মনেই হলো না। তো সে এখন বলতেছে না ইসলামী আইনই ভালো।
আমি একটা বলতেছে যে আপনি তো ইসলাম মানেন না, আপনি পর্দা করেননি। যখন ইসলামী আইন আসবে তখন আমি পর্দা করবো। আমাদেরকে বলবে, ওইভাবে বলবে যে আজ থেকে এইভাবে করতে হবে, চলতে হবে, এটা শাসন থাকবে, আমরা সেইভাবে বেড়াবো, অসুবিধা কি? ওই ইসলামই আসুক, সে ইসলামকে চাচ্ছে। এই যখন অবস্থা, তখন এক শ্রেণীর মানুষ তারা মেয়েদেরকে মানে এইটা বোঝাতে চাচ্ছে যে ইসলাম তোমাদেরকে তো ঠকিয়েছে, ইসলাম তোমাদেরকে এই পিতার অংশ থেকে ঠকিয়েছে, ইসলাম তোমাদেরকে বিভিন্ন জায়গায় কর্তৃত্ব নেতৃত্বের জায়গায় তোমরা থাকো এটা পছন্দ করে না, তোমরা একদম চাদরে মুড়িয়ে একেবারে অন্ধকারের ভিতর ঘরের এক কোনায় পড়ে থাকো, এটা হলো ইসলাম চায়। মানে ইসলামী নিয়ম এবং বিধিবিধান যেগুলো এসেছে সামাজিক বেহায়াপনা, ব্যভিচার, জেনা, অন্যায়, অবিচারকে দমন করার জন্য যে সমস্ত নিয়ম নীতি, এগুলোকে তারা উল্টাভাবে সমাজের সামনে উপস্থাপন করতে চায়। এজন্য বলছিলাম যে আপনারা নিজেই শুধু কক্সবাজার এখানে সেখানে যাবেন না, একটু বিবিবার বাচ্চাদেরকে নিয়েও দর্শনীয় স্থানগুলো দেখাবেন, এটা দোষের কিছু না। যাই হোক, তো গেলাম, তো সেখানে যাই দেখি ওখানে একটা ওই যে এরকম ওল্ড হোম, বৃদ্ধাশ্রম। আমি বললাম এই গজব এইখানে, ওই দিনাজপুর জেলাতেও শুনছি যে ঢাকা বা বড় কোনো শহরে আছে, যে দিনাজপুরে ওই জিনিস। এক সাক্ষাৎকারে দেখলাম সে সচিব ছিল, সচিব মানে কি বুঝেন? বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের চাকরিটা উনি করে এসেছেন, এর উপরে আর কোনো চাকরি নেই, সচিবের পরে আর কোনো চাকরি নাই এই দেশে, এটা হলো সর্বোচ্চ পোস্ট। সে সচিব বৃদ্ধ হয়ে গেছে, ছেলেটা নিয়ে যে রেখে আসছে ওল্ড হোমে। ছেলে মেয়ে সব বিদেশে থাকে, বড় বড় অফিসার, বড় বড় চাকরিজীবী, মা বাবার দিকে দেখার কোনো কি নাই, টাইম নাই। বড় বড় চাকরিজীবী যারা চাকরি করে এসেছে, বিভিন্ন উকিল, ব্যারিস্টার, এরকম বড় বড় যে ফ্যামিলির বৃদ্ধরা, তাদেরকে এখন ওল্ড হোমে রেখে আসতেছে। কি সামাজিক অবক্ষয়! এটা যদি চলতে থাকে তাহলে দেখবেন জয়রামপুরের বড় লোক দুই চারজন যখন হবে, আস্তে আস্তে টাকা হয়তো 1 কোটি 2 কোটি টাকার মালিক যখন হয়ে যাবে, তখন এই আপদ এইখানেও চলে আসবে। দেখেন যে গ্রামে গঞ্জে, রানীগঞ্জে, জয়রামপুরে, নারায়ণপুরে এরকম লোক বের হয়ে যাবে। মা বাবার দিকে আর দেখার তখন টাইম থাকবে না, পয়সা খরচ করে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, মাসে মাসে টাকা দেবে, সমস্যা নাই, তুমি এখানে থাকো, ওরা দেখবে, আমাদের দেখার এত কি নেই, টাইম নেই। এই হলো সামাজিক অবস্থা পরিবারগুলার। এইটা আপনার এত ব্যাপক আকার ধারণ করেছে এই সামাজিক অবস্থাটা, এটা মানে ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে, উন্নতি তো নয়, বরঞ্চ অবনতির দিকে যাচ্ছে। মাদকের কথা তো বলাই যাবে না, দুর্নীতি তো একেবারে অবস্থা খারাপ। এই মাদক, অশ্লীলতা, অন্যায়, অবিচার, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো এই যে সমস্যাগুলো, সামাজিক অবক্ষয়গুলো, এগুলো কেন হচ্ছে এর কারণ খুঁজে বের করা এবং এর ইসলামী সমাধান কি আছে, ইসলামের সমাধান কি আছে, কুরআন এবং সুন্নাহ অনুযায়ী এর সমাধান কি আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। প্রিয় ভাইয়েরা, আজ আমরা এমন এক সময় পার করছি, আমাদের যুব সমাজ দেখা যাচ্ছে যে ইন্টারনেট, টুইটার, ফেসবুক, তারপরে টিকটক, তারপরে এই ইউটিউব, এগুলো ইন্টারনেটে এত আসক্তি, পর্নোগ্রাফি, এরপরে হচ্ছে যে গেম, মোবাইল গেম, এই গেমগুলোতে এত আসক্ত হয়ে যাচ্ছে, তাদের মন, মেজাজ, মস্তিষ্ক বিকৃত ঘটে যাচ্ছে, তারা দুনিয়ার কিছুকে বুঝতে চায় না। এইরকম অবস্থা। মাদকের টাকার জন্য সন্তান দেখা যাচ্ছে পিতা মাতাকে খুন করতেছে। করেন এই এর আগে যে ঐশী নামে এক মেয়ে ছিল না, পুলিশ অফিসার, স্বামী স্ত্রী দুইজনকে একদম পরপরে পাঠাই দিচ্ছে। এই হলো সামাজিক অবস্থা, পরিবারগুলোতে ভাঙন সৃষ্টি হচ্ছে। এরপরে ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীরা দেখা যাচ্ছে ওজনে কম দেওয়া ঠান্ডা, ভালো জিনিস উপরে দিয়ে খারাপ জিনিস নিচে দিয়ে জালিয়াতি করার চেষ্টা, দেখাবে একটা, ডেলিভারি দেওয়ার সময় দিবে আর একটা, মিথ্যা কথা, জালিয়াতি, দেশি জিনিসকে বিদেশি জিনিস বলে প্রচার করা, হ্যাঁ, খারাপ জিনিসকে ভালো বলে চাটুকার কথা বলে ক্রেতাদেরকে অধিক দামে বিক্রি করা, অধিক মুনাফা এগুলো অর্জন করা, এগুলো অহরহ চলছে। একটা জিনিস কিনলেন আপনার এক নাম্বার জিনিসের চেয়ে বেশি দাম দিয়ে, দেখা গেল বাড়িতে নিয়ে এসে দুই নাম্বার, অল্প দিনে নষ্ট হয়ে গেল। একই জিনিস, কপি জিনিস, অরিজিনালটার ভেজাল, কপি সঙ্গে সঙ্গে বের করতেছে। একটা ভালো জিনিসের সাথে সাথে নকল বের হচ্ছে। এই নকল জিনিসে বাজার সয়লাব হয়ে ব্যবসায়ীরা অধিক মুনাফা অর্জন করতেছে, করে তারা কি করতেছে, গ্রাহকদেরকে ঠকাচ্ছে, সুদ, ঘুষ, প্রতারণার সাথে জড়িত হচ্ছে। ব্যবসায়িক লেনদেনে সুদ ছাড়া কোনো কথা নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে কিয়ামত পর্যন্ত হারাম ঘোষণা করেছি। সেই হারাম সুদের সাথে ব্যবসায়ীরা জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এই যুব সমাজ ধ্বংস, ব্যবসা ক্ষেত্রে নীতি নৈতিকতা ধ্বংস, ব্যবসায়ীরা প্রতারণা ছলনার আশ্রয় নিয়ে ব্যবসাটাকে একদম প্রতারণার অভয়ারণ্য বানিয়েছে। এই চলছে বর্তমান সামাজিক অবস্থা।
এগুলো আমরা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে চলছে অস্থিরতা, এক দল আরেক দলকে সহ্য করতে পারে না, একই দলের এই পন্থী ওই পন্থীদেরকে দেখতে পারে না, অমুকের পক্ষের লোক অমুকের পক্ষের লোককে দেখতে পারে না। এই খুন, খারাপি, রাহাজানি, হিংসা, বিদ্বেষ, মিথ্যা, পরচর্চা, গীবত, এগুলো আমাদের সমাজটা একেবারে শেষ করে ফেলেছে। এইভাবে আমাদের সমাজের অবক্ষয় সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? এগুলো কি বানানো কথা আমার? আপনারা দেখছেন না এগুলো অহরহ দেখছেন না? প্রতিটা দিন পত্রিকার যদি পাতা খোলেন তাহলে 2, 4, 10টা খুনের ঘটনা আপনি দেখতে পাবেন না, ধর্ষণের ঘটনা পাবেন না, অন্যায় বিচারের ঘটনা পাবেন না, জোর জুলুম জবরদখল করে মানুষের জায়গা জমি ছিনতাই করে নিয়েছে এরকম খবর পাবেন না, চাঁদাবাজির খবর পাবেন না, লুটপাট দুর্নীতির খবর পাবেন না। অবশ্যই পাবেন। এগুলো কেন হচ্ছে এর কারণ আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমি প্রথমেই বলেছি যে এটার কারণ খুঁজে বের করতে হবে এবং এর পাশাপাশি ইসলামের কি সমাধান রয়েছে সেই দিকে আমাদেরকে যেতে হবে। আজকে দুটো ব্যাপারে আমরা আজকে সমাধান কি বলে সমস্যা খুঁজে চিহ্নিত করব, করেছি অলরেডি, এবং এর সমাধান কি এই দিকে আমরা যাব। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। মানুষের কৃতকর্মের দরুন জলে স্থলে বিপর্যয় দেখা দিয়েছে। এই যে বিপর্যয়, সামাজিক বিপর্যয় তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের দুই হাতের কামাই।